সানাকে নিয়ে পুলিশ। লন্ডনের হোটেলের দরজা খুলতেই হতবাক সৌরভ গাঙ্গুলী, বিধ্বস্ত ডোনা গাঙ্গুলিও।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, সানা থাকেন বিদেশে, লন্ডনে থেকেই তিনি পড়াশোনা করেছেন, তারপর সেখানে একটি বেসরকারি সংস্থায় কর্মরত। প্রায়শই দেখা যায় জি বাংলার দাদাগিরির মঞ্চে সৌরভ গাঙ্গুলিকে তার পরিবার নিয়ে কথা বলতে। এবার একটি ঘটনা উল্লেখ করলেন সৌরভ গাঙ্গুলী। সেই ঘটনাটি শোনা মাত্রই অবাক হলেন অনেকেই। বন্ধুরা, এই ঘটনাটির প্রেক্ষাপট লন্ডন, দু হাজার সাত সালের ঘটনা। লন্ডন সফরে মেয়ে বউকে নিয়ে গিয়েছিলেন সৌরভ। তখন তাদের নিজেদের বাড়ি ছিল না লন্ডনে, তাই হোটেলেই উঠতে হয়েছিল। সৌরভ তখন টেস্ট ম্যাচে ব্যস্ত। ছ বছরের ছোট্ট সানাকে নিয়ে ডোনা বেড়াতে গিয়েছিলেন একা। হঠাৎই মার হাত ফসকে এদিক ওদিক ঘুরতে ঘুরতে হারিয়ে যায় সানা। তারপর কি হয় তাই জানান সৌরভ গাঙ্গুলী দাদাগিরির মঞ্চে। সৌরভ গাঙ্গুলির কথায় ওর মা আর ও বেরিয়েছে, এদিক ওদিক চলে গিয়েছে, ওর মা আর ওকে খুঁজে পাচ্ছে না। এদিকে সানা পুলিশকে গিয়ে বলছে আমার মা হারিয়ে গেছে। এমন বুদ্ধি মেয়ের যে এটা বলেনি আমি হারিয়ে গেছি। তারপর বিকেলে আমি টেস্ট ম্যাচ খেলে এসেছি হোটেলের রুমে সাড়ে ছটা সাতটা নাগাদ। হঠাৎ আমার রুমে ঠক ঠক, দেখি পুলিশ, তার পাশে সানা। ভাবছি ও আবার কি করলো। পুলিশ জানালো মেয়ে বলছে মাকে খুঁজে পাচ্ছে না, মা হারিয়ে গেছে। সানা নিজেই পুলিশকে বলেছে ও কোথায় থাকে, পুলিশ ওকে পৌঁছে দিয়েছে। আর ওর মা ওদিকে মেয়েকে খুঁজেই চলেছে। আমাকে ফোন করে বলছে শিগগিরই নিচে নেমে এসো, মেয়েকে কোথাও পাচ্ছি না। তারপর সৌরভ ডোনাকে জানায় মেয়ে ঠিক আছে, তার সঙ্গেই রয়েছে, খেলা করছে পাশে বসে। আদুরে মেয়ের কাণ্ডে স্তম্ভিত আবার গর্বিত বোধ করেন সৌরভ গাঙ্গুলী। বন্ধুরা, দাদাগিরির মঞ্চে সৌরভ নিজের মেয়ের এই ছোট্ট ঘটনাটি শেয়ার করেন। দাদার কথায়, আর সেই মেয়ে এখন সেই লন্ডনেই থাকে, একা থাকে, বাবা মা কাউকে দরকার পড়ে না ওর। পড়াশোনার পর চাকরি সূত্রে লন্ডনেই থাকেন সানা। সানা সেখানেই চাকরি করেন। জানা যায় ভারতীয় মুদ্রার প্রায় আড়াই লাখ টাকা মাসে বেতন পান sana ganguly. বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।